হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব গরমে তৃপ্তিদায়ক এক রেসিপি, লাউ শাক দিয়ে ডালের রেসিপি। ডালটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরেই তারপরে লাউ শাকগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দশ থেকে পনেরো মিনিট, দশ মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। ডাঁটাটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে রেখে দিতে হবে একটা সাইডে। তারপরে একটা কড়া বসিয়ে দিয়ে সরিষার তেল দিতে হবে। দিয়ে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর দিলাম আমি পাঁচ ফোড়ন। দিয়ে একটা টমেটো কুচি করে কেটে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা এই ফোড়নটা একটু ভালো করে ভেজে নেওয়ার পরেই ডালটা ডাঁটাটা দিয়ে দিতে হবে। দিয়ে পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ, হাফ চামচ আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে আর অল্প একটু চিনি দিতে হবে। চিনিটা তোমরা স্কিপ করতে পারো, কিন্তু চিনিটা দিলে ভালো লাগে খেতে। গরমে এই তৃপ্তিদায়ক ডালের রেসিপিটি তোমরা বাড়িতে একবার ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আজ তাহলে আসি, অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা।